আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
দর্শকদের হ্যাঁ
অনেকদিন পরে দর্শকদের মাঝে আবার রাকিব এন্টারপ্রাইজ থেকে আমি রাকিব হাজির হয়েছি। রহিম ভাই রিসেন্ট টাইমে এত পরিমাণ ব্যস্ত যে আমার সাথে টাইম না ভাইয়ের সাথে ম্যাচিং হয় না।
আচ্ছা আচ্ছা ভাই,
তো ভাইয়ের চ্যানেলটা যারা দেখেন সবাই দেখবেন আজকের ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে। সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড বাংলাদেশে নিয়ে আসলাম রাকিব এন্টারপ্রাইজ থেকে বেডসাইড ল্যাম্প, একদম সাধ্যের মধ্যে। যারা একটু ভালো বিগ বাজেট আছে, বাজেটের মধ্যে একটা টেবিল ল্যাম্প চাচ্ছেন ঘরকে চাঁদের আলোর একটা ভাইব দেওয়ার জন্য, আপনাদের জন্য এলইডি লাইট গিফট সহকারে ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ফ্রি থাকবে আজকের ভিডিওর জন্য, এবং এক টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না অ্যাটলিস্ট।
আচ্ছা মানে অ্যাডভান্স ছাড়া ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি জি সম্পূর্ণ ফ্রি, মানে আপনি ক্যাশ অন ডেলিভারিতে পণ্য হাতে বুঝে পাইছেন, টাকা আপনি কুরিয়ারের ম্যান মানে আমার প্রতিনিধি যে যাবে আপনার, তাকে আপনি টাকাটা বুঝাই দিয়ে দিবেন ভাই।
ওকে, চমৎকার সিস্টেমে নিতে পারবেন। ওকে, চমৎকার।
একদম ঘরে বসে কেনাকাটার সুযোগ আছে। এখন আপনারা অনেকে খুঁজবেন, কেউ আবার চাইবেন দোকানে চলে আসতে, চলে আসেন ভাই। সপ্তাহের মঙ্গলবার বাদে যে কোনো দিন সকাল এগারোটার পরে আপনারা চাইলে রাকিব এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন।
শপ নাম্বার একাত্তর, Dhaka new market city complex, Biswas builders.
জি একাত্তর number, জি বিশ্বাস বিল্ডার্স। আর আল্লাহর রহমতে নতুন ভাবে পরিচয় দেওয়ার মতো কিছু নাই। ইউটিউব এবং ফেসবুক জুড়ে রাকিব এন্টারপ্রাইজে পনেরোশো প্লাস ভিডিও আছে।
Right,
Rakib enterprise search করবেন, আপনি গুগল ম্যাপের মধ্যে পেয়ে যাবেন। ঠিক আছে, আমাদের ফেসবুক পেজ আছে রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান, চাইলে ওটাও ভিজিট করতে পারেন।
okay. তো এক এক করে দেখি ভাই আমরা কি কি ডিজাইনের আছে।
ভাই আজকে শুরু করব মানে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে, যারা শখ আছে সাধ্য কম তাদের জন্য দিয়ে শুরু করবো আমি।
আচ্ছা আচ্ছা, মানে হাতের নাগালে।
জি এটার মধ্যে যে একটা এলইডি সেভিংস লাইট দেখতে পাচ্ছেন, সারা মাস এভাবেই জ্বালায় রাখবেন, সর্বোচ্চ বিশ টাকা বিল আসবে, বিশ টাকায় সারা মাস।
হুম, ভিতরে মাত্র বিশ টাকায় সারা মাস। ওকে,
এটা আপনার প্রাইস দিচ্ছে অনলি ফর পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কত সুন্দর ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইনের মধ্যে, আনারস ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন এই আরেকটা আছে আনারস ডিজাইনের মধ্যে, এটা পাইনাপেল ডিজাইন, বুঝছেন, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা,
তারপরে দেখেন ভাই এই একটা আছে বিগ ক্রিস্টালের, এটাও ভাই মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
তারপরে ভাই এই একটা আছে মাত্র পঁচিশশো টাকা। যে চারটা ল্যাম্প দেখাইলাম এগুলোর আপনার মানে কালার গ্যারেন্টি আছে পাঁচ বছরের, এবং এগুলোর মানে ইলেকট্রিক্যাল কোনো ফাংশনাল কোনো প্রবলেম হলে সেটার গ্যারান্টিও আছে পাঁচ বছরের।
পাঁচ বছর পর্যন্ত।
মানে আপনি ধরেন ঢাকার বাইরে থেকে পারচেজ করছেন, আমরা যে কুরিয়ারের মাধ্যমে আপনাকে পাঠাচ্ছি, আপনি চাইলে আমাদের কুরিয়ারের মাধ্যমে আমাদের দোকানে পাঠাইতে পারবেন। আর এগুলোর মধ্যে এই এই সুইচের মধ্যে এই যে সুইচটা আছে না, এটার মধ্যে এলইডি কন্ট্রোলার দেওয়া আছে, যেটা আপনার সেভিংস করবে, হচ্ছে আপনার এটাকে সেভ করবে, এরকম কন্ট্রোলার বসানো, জি কন্ট্রোলার বসানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনভার্টার সিস্টেম আছে আর কি,
সো আপনারা কেউ ভয় পাবেন না যে এটা নষ্ট হয়ে যাবে কিনা ইয়ে হবে। তারপরে তো আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, গ্যারান্টি দিয়ে দিচ্ছি ভাই।
কন্ট্রোলার আছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এবার ভাই আপনার বাজেট আছে, সুন্দর একটা ল্যাম্প কিনতে চান, আপনাকে আমি সাজেস্ট করবো ভাই টাকা হবে এই ল্যাম্প পাবেন না আপনি।
ও রে, কত সুন্দর দেখেন,
এই যে দেখেন হ্যান্ডমেড করা, এটার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র চারজন লোক সর্বোচ্চ দিতে পারবো।
চমৎকার।
আমরা স্টক আনছি রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ান থেকে লাইভ দেওয়ার পরে মোটামুটি অলমোস্ট স্টক শেষ, চার পিস আছে। যার ভালো লাগবে এই সেট সহকারে এই সেটআপটা পাবেন। এটা সম্পূর্ণ সিরামিকের, এটা কালার একটা ভাই, এটা আপনার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
কালার কি একটাই আছে ভাই এগুলো? ওকে, আচ্ছা,
তারপরে ভাই এবার একটা সুন্দর ল্যাম্প দেখাবো ভাই, এই প্রথম।
হুম, এই যে দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, এই এলইডি একটা ল্যাম্প আছে, এই এটার ভিতরে একটা মুনলাইটের মতো জ্বলবে, প্লাস হচ্ছে এখানে উপরে একটা লাইট দেওয়া আছে।
অসাধারণ।
এবার ভাই এটার মধ্যে আরেকটা ভেরিয়েশন আছে, প্রাইসটা বলে দিচ্ছি এরপরে।
হুম,
এটা
আচ্ছা ভাই, এগুলো তো আমরা কি কালারিং লাইট টাইট এগুলো লাগাতে পারবো?
হ্যাঁ কালারিং লাইট, আপনি যে কালার লাগাবেন আপনি খুশি মতো আপনি লাগাতে পারবেন, কোনো ধরনের অসুবিধা নাই।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনার মন মতো আপনি লাইট লাগাই ইয়ে করতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু জ্বলে উঠছে, উপরে আমি লাইট দেই নাই, ঠিক আছে।
রাইট,
সেক্ষেত্রে আপনি যদি পারচেজ করেন, ঠিক আছে, আমি একটু দেখাই।
ডিজাইনটাও জ্বলবে।
এই যে দেখেন ভাই, আমি একটু এটা জ্বালাই দেখাই কতটা ভালো লাগবে।
হুম,
এই যে দেখেন লাইট জ্বলছে, হোয়াইট কালার নিচে।
দেখেন, আচ্ছা আচ্ছা
আর এই যে আমাদের যে এলইডি লাইট দেখতে পাচ্ছেন, এটা একদম স্মুথ, মানে চোখে ধরবে না আপনার আলোটা।
আচ্ছা আচ্ছা, মানে চাঁদের আলোর মতো হবে, স্মল।
এটা হচ্ছে বড় জিনিস, চাঁদের আলোর মতো হবে, কোনো চোখে মুখে ধরবে না। আপনি চাইলে এটার দিকে এভাবে তাকায়ও থাকতে পারবেন, চোখে উল্টাপাল্টা দেখবেন না।
হুম হুম, রাইট, আচ্ছা আচ্ছা।
তো লাইটটা হচ্ছে এরকম, কারণ আমরা বেড সাইডে যারা ল্যাম্প রাখি ভাই, হঠাৎ করে ঘুম ভেঙে গেল, এক গ্লাস পানি খাবো, নয়তো বা মেডিসিনটা নিতে দেরি হয়ে গেছে, ঘুমে আছি, সেই অবস্থায় আমরা লাইটটা জ্বালাবো, হুট করে যদি চোখে ধরে ফেলে ভাই মাথা অটোমেটিক ব্যথা করবে।
আবার অনেক সময় ছোট ছোট বেবি থাকে বাসায়, ঠিক আছে?
যাদের জি মাইগ্রেনের প্রবলেম থাকে তাদেরও প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা এরকম মানে চাঁদের আলোর মতো লাইট আপনাদের জন্য নিয়ে আসছি।
আচ্ছা, মানে লাইটটা এরকম সহনীয় যে ছোট বাচ্চাদেরও কোনো এফেক্ট করবে না।
এটা জি এফেক্ট পড়বে না। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি ভাই, ঠিক আছে।
ওকে, অনলি তিন হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে ভাই আসি হচ্ছে যে আপনাদের এই সবার পছন্দের হাই কোয়ালিটির স্টোন সিরামিকের কিছু ল্যাম্প আছে আমার সামনে দেখতে পাচ্ছেন, সি গ্রিন কালার, তারপরে হচ্ছে এখানে আরো অনেক ধরনের কালার কন্ট্রাস্ট আছে, আপনারা জি জি ডিজাইনও আছে, বেশ কয়েকটা ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন।
আচ্ছা, স্টোন সিরামিকের মধ্যে। হুম হুম হুম, অনেকগুলো কালার আছে এবং ডিজাইনও আছে বেশ কয়েকটা। হুম হুম হুম
এই যে দেখেন আমি একটু এক এক করে দেখাচ্ছি, এই যে এক এক করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে আমার হাতে দুইটা দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ স্টোন সিরামিকের, আর বারো বছরের কালার গ্যারান্টি আছে।
হুম হুম, রাইট।
এবং এগুলোর যে হেড মানে মাথাটা মানে শেডটা, এগুলো হচ্ছে সম্পূর্ণ কটন কাপড়ের, যেটা আপনার ছয় থেকে বারো বছর ইনশাআল্লাহ কিছু হবে না। আর যদি বাচ্চা বাসায় আছে, শেড টেড অনেক ময়লা করে ফেলছে, ক্লিন করা আপনি সম্ভব না, জেট পাউডার দিয়ে পরিষ্কার করবেন, একদম ডিরেক্ট ওয়াশ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও ওয়াশেবল।
জি, আবার যদি কারো এক্সট্রা লাগে এক হাজার টাকা করে পার শেড পড়বে, পার মাথা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াশেবল,
আবার আরেকটা জিনিস দেখেন, এটা যেহেতু সিরামিকের, অনেকের একটা ভয় থাকবে ভাই এটা যদি পরে ভেঙে যায় ছয় হাজার দুইশো টাকার জিনিস, ভয়ের কোনো কারণ নাই ভাই, এভাবে ফালাবেন, যদি পরে সেক্ষেত্রে আপনার এই যে দেখেন একটু গ্যাপ কতটুকু, এটার গ্যাপ আছে, এইটা হচ্ছে সিরামিকের, এটা ভাঙার সুযোগ নেই।
মানে এটা এক্সট্রাও পাওয়া যায়। হুম হুম, রাইট, এই যে দেখেন গ্যাপ,
ফার্স্টে পড়বে মেটাল, তারপরে পড়বে মাথা, মানে বডি ভাঙার কোনো সুযোগ নাই।
এটা মানে এ বডি ভাঙার ভয় নেই। ওকে,
সো এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো টাকা করে।
ছয় হাজার দুইশো হলে নিতে পারবেন, একটা করে লাইট গিফট পাবেন, এক্সট্রা কোনো লাইট লাগানো লাগবে না, জাস্ট বাসায় নিয়ে ইলেকট্রিক লাইনে লাগাবেন, এটা চটপট করে চলবে।
ওকে,
এটাও ছয় হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন ছয় হাজার পাঁচশোর আরেকটি স্ক্রিনশট নেওয়ার জন্য সুযোগ রয়েছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আরেকটা ডিজাইনের মধ্যে আছে।
তারপরে রহিম ভাই ওয়ান অফ the best যদি কোনো প্রোডাক্ট থাকে হোয়াইটের মধ্যে, হোয়াইট কম্বিনেশনের, যাদের ইন্টেরিয়র হোয়াইট তাদের জন্য ওয়ান অফ the best এই প্রোডাক্টটা, এটারও প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ওরে কত সুন্দর।
সো আপনারা কেউ মিস করবেন এই প্রোডাক্টগুলো। এই যে দেখেন একদম অফ হোয়াইট কালারের মধ্যে, এটা অনেকে বিস্কিট কালার বা মাটি কালার বলে থাকি, আবার সি গ্রিন কালার শেড, এটারও আমরা প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ওকে,
তারপরে দেখেন এই যে সি গ্রিনের মধ্যে এখানে একটা আছে, এটাও ছয় হাজার দুইশো টাকা।
আরেকটা অসাধারণ।
ভাই আপনারা যারা বিশ্বস্ত একটা দোকান খুঁজেন, আমি বলবো আমাকে একবার, আপনি যদি নতুন হন, ম্যাক্সিমাম মানুষ তো আমার কাছ থেকে কিনছেন, যারা আমাকে দেখছেন কিনছেন তারা তো আছেনই, বিশ্বাসের সাথে ইনশাআল্লাহ একবার রাকিব এন্টারপ্রাইজ থেকে পারচেজ করেন। আমি বলবো আপনার যদি কখনো শোপিস জাতীয় বা ফুল জাতীয়, ওয়াল ডেকোর জাতীয় বা এরকম ল্যাম্প জাতীয় কিছু লাগে, আপনি ইনশাআল্লাহ রাকিব এন্টারপ্রাইজে আপনি আসতেই হবে, অথবা আপনি আমাকে নক দিবেন। কেন নক দিবেন? আমাদের প্রোডাক্ট আমরা সেল করার আগে সেটার গুণগত মান যাচাই বাছাই করে আমাদের শোরুমে অ্যাভেলেবেল করি।
আচ্ছা।
কারণ সম্মান কখনো টাকায় হয় না, আর টাকায় কখনো সম্মান আনতে পারে না। এই জিনিসটা রাকিব এন্টারপ্রাইজের রাকিব আমি মাথায় রাখি। ব্যবসা হালাল জিনিস, হালালের সাথে করব। দেখা হবে নতুন কোনো লাইভ অথবা ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।